আজ হাতে মাখানো খিচুড়ি কিভাবে রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসে অনেক ভালো আছি। বুটের ডাল দিয়ে আমি খিচুড়িটা রান্না করব। আমি ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো অনেক সময় দেখা যাচ্ছে যে খিচুড়ি ভাত হয়ে যায় কিন্তু ডাল সিদ্ধ হয় না, তার জন্য আমি প্রেশার কুকারে ডালটাকে একপাশে দিয়ে নিচ্ছি। আমার ডাল সিদ্ধ করা শেষ। এখন আমি চাল ধুয়ে নিচ্ছি। চালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এখন আমি বড় হাঁড়িতে চাল দিয়ে নিচ্ছি। চাল দেওয়ার পরে আমি একে একে সব মশলাগুলো দিয়ে নিব। এখন আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, এবার দিয়ে নিচ্ছি কাঁচামরিচ ফালি করা, তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি সব কিছু আমার পরিমাণ মতো দিয়ে নিচ্ছি, যতটুকু আমার প্রয়োজন। আপনারাও আপনাদের পরিমাণ মতো দিয়ে রান্না করবেন। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা পরিমাণ মতো। যেহেতু আমি আজকে বেশি পরিমাণে চাউল দিয়ে খিচুড়ি রান্না করছি আর ডালটার পরিমাণও অনেক পরিমাণে বেশি, এখন আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা আমি একটু বেশি করেই দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সব রকমের গরম মশলা। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমরা যেহেতু একটু বেশি খাই তাই আমরা একটু বেশি পরিমাণে দিচ্ছি, যাতে এক্সট্রা ভাতে আর কোনো লবণ না লাগে। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নিব। আপনারা এর আগেও আমার একটা খিচুড়ি ভিডিও দেখেছেন হাতে মাখানো। এই খিচুড়িটাও হাতে মাখানো, যেহেতু হাতের ছোঁয়ায় রান্না অনেক মজার হয়। আর আজ আমি বুটের ডাল দিয়ে খিচুড়িটা রান্না করছি। দেখেই মনে হচ্ছে যে অর্ধেক রান্না হয়ে গেছে আমি যেভাবে মাখিয়েছি। এখন আমি শুকনো মরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। তারপর আমি সিদ্ধ করে নেওয়া সেই বুটের ডালটা দিয়ে দিচ্ছি।
গ্যাসের চুলাটা
অন করে দিয়েছি। এখন আমি চাল ডাল আর একটু ভেজে নিব। আমি চুলার আঁচটা লোতে রেখে চাল ডালটা ভেজে নিচ্ছি একটু। অবশ্যই আপনারাও একটু এভাবে ভেজে নেবেন, এতে খিচুড়ির স্বাদটা অনেক ভালো আসে, ফ্লেভারটাও অনেক ভালো আসে। দেখতে পাচ্ছেন আমি চালটা ভেজে নিচ্ছি।
এইভাবে রান্না আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। এর মাঝে আমার ভাগ্নি একটু বিড়ালের অনেকগুলো বাচ্চা হয়েছে, সেটা ভিডিও করছে। অনেক কিউট না বিড়ালগুলো দেখতে। এদিকে আমি পানি দিয়েছিলাম, সেই ভিডিওটা হয়তো ডিলিট হয়ে গেছে। এদিকে আমার ভাত হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে খিচুড়িটা দেখতে। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, এইভাবে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।